শীতের শুরু থেকেই দুধের মধ্যে কোক ঢেলে এভাবে ব্যবহার করবেন।
এটি আপনার শরীরের যেখানেই লাগাবেন দুধের মতো সাদা হয়ে যাবে, আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না। এটা এতটাই কার্যকারী, আজকে আমি প্রমাণসহ আপনাদের দেখিয়ে দিব। এটা সঙ্গে সঙ্গে কিন্তু কাজ করবে, ম্যাজিকের মতো কাজ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যা আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুবই কাজে আসবে। এটি আপনার শরীরে যেখানেই লাগাবেন একেবারে দুধের মতো চকচকে হয়ে যাবে, সাদা হয়ে যাবে। প্রমাণসহ দেখার জন্য পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি যেটা করেছি, একটি বোল নিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিব কিছুটা কাঁচা দুধ। এটা কিন্তু ফুল ক্রিম মিল্ক, আর এটা কিন্তু জাল করা দুধ নয়, সেটা আমি আগেই বলে দিয়েছি। এবারে এই দুধ থেকে আমি 4 টেবিল চামচ পরিমাণ দুধ আলাদা একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল করবেন বাটিগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এখানে কোনো রকম মশলা বা কোনো ঝাল টাইপের কিছু যেন না থাকে, সেটা খেয়াল করতে হবে। এবারে এর ভেতরে দিয়ে দিব কোকা কোলা। কোকা কোলা দেখা যায় আমাদের বাসায় এরকম থাকেই, সেই কোকা কোলা আপনার দিয়ে দিবেন, অথবা এরকম একটা ছোটো বোতল কিনে রাখবেন, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ দুধের সাথে 2 টেবিল চামচ পরিমাণ কোকা কোলা। আপনারা কিন্তু এর পরিমাণটা মনে রাখবেন, 2 টেবিল চামচ পরিমাণ কোকা কোলা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেস্ট। আর যে পেস্টটা আমি নিয়েছি সেই পেস্টটাই দেওয়ার চেষ্টা করবেন, এই পেস্টটাই কিন্তু ভালো কাজ দেয়, তাই আমি এখানে এই পেস্টটাই নিয়েছি। তো এই পেস্টটা আমি দিয়ে দিব, 1 থেকে 2 বার ব্রাশ করা যায় এমন, এর থেকে বেশি নয় কিন্তু। এটা কিন্তু খুবই ম্যাজিকের মতো কাজ করবে, তাই পেস্ট কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে আমি 3টি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমন করে মেশাতে হবে যেন পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে যায়। যেহেতু পেস্ট সহজে মিশতে চায় না, তাই আগে মিশিয়ে নেবেন। তারপরে এর ভিতরে দিয়ে দিব কফি পাউডার। কফি পাউডার কিন্তু রূপচর্চায় খুবই উপকারী একটি জিনিস। কারোর মুখে যদি মেস্তার সমস্যা থাকে বা কোনো রোদে পড়া দাগ থাকে, কফি কিন্তু সহজেই দূর করে দিতে পারে। এবারে আমি আরও একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে মধু। আর এখানে খাঁটি মধুটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি মধু দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আমি যে পরিমাণ বানিয়েছি এখানে মেজারমেন্টটা আপনারা একটু দেখে নেবেন, এভাবেই বানাবেন। এটা ইনস্ট্যান্ট আপনাদের স্কিনের কালার কিন্তু চেঞ্জ করে দিবে, আপনি প্রমাণসহ দেখতে পাবেন এই ভিডিওর মাঝেই। এবারে আমি মধুটা ভালো করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আমি কিন্তু হাফ চা চামচ পরিমাণই দিয়েছি, খুব বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। আমি যে রেমেডিটা তৈরি করছি এটা কিন্তু আপনারা মুখ সহ পুরো শরীরে ব্যবহার করতে পারবেন। এবারে আমি আরেকটি জিনিস অ্যাড করব, তার আগে এখানে যে কফি পাউডার দিয়েছি এবং মধু দিয়েছি এটা আমি ভালো করে মিশিয়ে নিব, কারণ পরে এগুলো সহজে মিশতে চাইবে না, তাই এভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা এই উপকরণ একটি একটি করে দিবেন, একটু একটু করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু দ্রুতই মিশে যাবে এবং এর উপকারটা ভালো পাবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো কতটুকু লাগবে সেটা আগে বলা যাবে না, এভাবে চাউলের গুঁড়ো দিতে থাকবেন, দেখবেন যখন খুব সুন্দর ঘন পেস্ট তৈরি হয়ে গেছে তখন বুঝবেন এখানে আর দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমার মনে হচ্ছে আর একটু লাগবে, আমি আর একটু দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন আপনি মেশাবেন তখনই বুঝতে পারবেন এর মেজারমেন্টটা।
এটা একেবারে ঘন আঠালো হয়ে যাবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। তো দেখুন এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর বোঝা যাচ্ছে যে এখানে আর কোনো চালের গুঁড়োর প্রয়োজন পড়বে না। এখানে আমি আরও একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে লেবু। আর এখানে আমি এক স্লাইস পরিমাণ লেবু ব্যবহার করেছি। আমি এই পুরো লেবুটাই এখানে দিয়ে দিচ্ছি। এখানে যে পরিমাণ রেমেডি আমি তৈরি করছি সেখানে হাতে, পায়ে, গলায়, মুখে, ঘাড়ে এটাতেই কিন্তু হয়ে যাবে। আর ফুল বডি হোয়াইটিং করতে হলে আপনারা আরও একটু বাড়িয়ে দিবেন এখানকার উপকরণগুলো, তাহলে কিন্তু পুরো বডিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এটা আমি রেখে দিব 5 মিনিটের জন্য। আর অবশ্যই কিন্তু 5 মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে এর ফলাফলটা ভালো পাবেন। এবারে আমার হাতটা দেখতে পাচ্ছেন, এই হাতে আমি এবার অ্যাপ্লাই করব। হাতের যেই কালারটা দেখবেন 1 থেকে 2 শেড পরিমাণ ফর্সা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এবারে আমি হাতের উপরে দিয়ে একটু ভালো করে মাসাজ করে নিচ্ছি। আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে গিয়ে দেখা যায় আঙ্গুলের এই গিটগুলো কালো হয়ে যায় এবং যারা প্রতিনিয়ত বাইরে যাচ্ছে রোদে পুড়ে স্কিন কালো হয়ে যাচ্ছে, তারা কিন্তু নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। দেখবেন আপনাদের রোদে পোড়া যে দাগটা সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে, ম্যাজিকের মতো এটা কাজ করবে। আপনার শরীরে যেখানে কালো দাগ আছে সেখানে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন 1 থেকে 2 বার ব্যবহারে সেই স্কিনের কালচে ভাব কিন্তু একেবারে ধবধবে সাদা হয়ে যাবে। তো দেখুন আমি হাতে এভাবে ম্যাসাজ করে নিয়েছি এবং হাতটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি আমার হাতটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু তাৎক্ষণিক ফর্সা করে। আপনারা যে কোনো পার্টিতে যাওয়ার আগে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনাদের কিন্তু মেকআপ করার আর প্রয়োজন পড়বে না। কতটা সাদা হয়ে গেছে আমার হাতটা সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এটা বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজেও রাখতে পারবেন। এটা আপনারা 2 দিন ফ্রিজে রাখতে পারবেন। তবে যে কোনো home remedy বানিয়ে সঙ্গে সঙ্গে ব্যবহার করাই উত্তম, এটা রেখে না দেওয়াই উত্তম। তবুও যদি আপনাদের হাতে কোনো রকম টাইম না থাকে তাহলে আপনারা এটা 2 দিন ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু সপ্তাহে 2 দিন ব্যবহার করা লাগবে, প্রতি সপ্তাহে 2 দিন অন্তত ব্যবহার করবেন। দেখবেন আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন যে সাধারণ কিছু জিনিস এরকম অসাধারণ জিনিস কি করে সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।